Hi guys, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সামনে আছে সোহেল ভাই। সে অত্যাধুনিক কণ্ঠ তার এবং তার খুব সুন্দর বাঁশির সুর। তো আজকে আমরা তার গান শুনবো না, তো আমরা তার কাছ থেকে একটি বাঁশির সুর চেয়ে নিছি, সে আমাদেরকে একটি বাঁশির সুর শোনাবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন তার বাঁশির সুরটি আসলে কেমন হয়েছে। তো ভাই, আপনি কি গানের বাঁশির সুর তুলবেন?
আমি তো আমার আছি তুই আসিস তোর।
আচ্ছা, ঠিক আছে, তাহলে শুরু করেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো এই হলো আমাদের গ্রাম বাংলার মানুষ। তো আপনারা অবশ্যই জানাবেন যে তার কণ্ঠটা, তার বাঁশির সুরটা আসলে কেমন।